নমস্কার, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ইলিশ মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সর্ষে বাটা ইলিশ, যেটা আমরা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে বানিয়ে নিই। তো আজকে একদম সহজ পদ্ধতিতে একটা সর্ষে বাটা ইলিশ মাছের রেসিপি দেখাবো, খুব সহজ পদ্ধতিতে। তো সর্ষে বাটাটা অনেক সময় তিতো লাগে, তো কীভাবে করলে সেটা তিতো ভাবটা লাগবে না সেইভাবে আমি কিন্তু রান্না করব। এর জন্য নিয়ে নিয়েছি আমি হচ্ছে চার পিস রিংয়ের পিস মাছ। এটা হচ্ছে একটু ডিমওয়ালা মাছ ছিল, তো ডিম সমেতই আমি নিয়েছি। এখানে আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, একটু নুন, কাঁচা লঙ্কা, এটা একটু পেস্ট করব। নুন কাঁচা লঙ্কা দিয়ে সব দিয়ে পেস্ট করব। আর এই মাছগুলোতে আমি হচ্ছে নুন মাখিয়ে নেব। নুন দিয়ে আগে নুন দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এই মাছটাকে কিন্তু আগে একটু ভালো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। ইলিশ মাছ যেমনভাবেই আমরা রান্না করি না কেন, ইলিশ মাছ খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, টেস্টি থাকে। আর ইলিশ মাছে থাকে প্রচুর পরিমাণে ওমেগা ফ্যাসি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের শরীরের জন্য খুব উপকার। আর এই আমাদের এই ইলিশ মাছ কিন্তু শরীরের জন্য খাওয়া খুব খুব দরকার, যাতে আমাদের শরীরেও সুস্থ থাকে। আর এই সময় বর্ষার সময় ইলিশ মাছটা কিন্তু একবার হলেও খাওয়া উচিত। তো এখানে আমি হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করব। রান্নাটা কিন্তু আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানাবো তার জন্য কিছু কাঁচা লঙ্কা ঝালের জন্য নিয়েছি। এটা কিন্তু একটু পেস্ট করে নেবো। নুন কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে পেস্ট করলে কিন্তু সর্ষেটা তিতো হয় না। তো আমি পেস্ট করে নিলাম। পেস্ট করার পর আমি এতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি কিন্তু এটাকে একটু ছেঁকে নেবো, ভালো করে একটু জল দিয়ে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এইভাবে ছাঁকুনির মধ্যে দিয়ে ভালো করে চামচের সাহায্যে এটাকে কিন্তু ভালো করে আমি শুধু যেই সর্ষে বাটার যেই জলটা থাকে সেই জলটাই নেব, আর যেই সর্ষে বাটার যে খোসাটা সেটা কিন্তু পুরোটাই ফেলে দেবো। এইভাবে কিন্তু রান্না করলে সর্ষে বাটা একদমই তিতো লাগবে না। মানে ইলিশ মাছের রেসিপি অনেক সময় আমরা সর্ষে দিয়ে দিই, তাতে কিন্তু মাছটা পুরো তিতো হয়ে যায়, তখন কিন্তু একটু তিতকুটে লাগে। এই পদ্ধতিতে করলে কিন্তু একদম সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ একদমই তিতো লাগবে না। যতটা পারেন ভালোভাবে একদম নিংড়ে ভালো করে নিয়ে নিতে হবে। আমি কিন্তু নিয়ে নিয়েছি, এই এতটা পরিমাণে হয়েছে। একটু জল জল হবে, জল দিয়ে যেহেতু করেছি আমি ওটা, না হলে তো বেরোবে না, তার জন্য একটু জল দিয়ে করলে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দিয়ে দিলাম একটু কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর সর্ষের তেলটা দেওয়ার পর দিয়ে দেবো এখানে কালো জিরে। খুব সহজ সিম্পল একটা রান্না, খুব চটজলদি দশ মিনিটের মধ্যে হয়ে যাবে রেসিপিটা। আশা করি রেসিপিটা আপনাদের সবাইরও ভালো লাগবে। এইভাবে সর্ষে বাটা ইলিশ। তো প্রথমে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা আমি আস্তে আস্তে করে কিন্তু ছেড়ে দেবো। আমি এখানে তিন পিস মাছ দিয়ে বানাবো, এক পিস ভাজা করব বলে রেখে দিয়েছিলাম। তো তিন পিস মাছে আমি এই রেসিপিটা বানাচ্ছি। তাই এইবারে একটু হালকা আছে, এটাকে কিন্তু হতে দেবো। এইটা মাঝারি মানে খুব বেশি ভাজবো না, তার জন্য এটা কিন্তু একদম মাঝারি আঁচে এটা হালকা হালকাভাবে এটা কিন্তু হতে দেবো। এক পিঠ হলে আর এক পিঠ কিন্তু উল্টে দেবো। খুব বেশি বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা করে একটু মাছটা এপিট ওপিট করে শুধু একটু নিয়ে নেবো। তো খুব বেশি কড়া করেও ভাজবো না আর কাঁচাও রাখবো না। এইভাবে মাছটা একটু হয়ে গেলে আমি কিন্তু এই যে সর্ষে বাটা যে জলটা ছিল সেটাই পুরোটাই দিয়ে দেবো। এই জলটা দিয়ে রেসিপিটা আমার পুরো হয়ে যাবে। তো পুরোটাই আমি দিয়ে দিলাম। এটা ফুটতে ফুটতে এবারে আঁচটা একটু লো ফ্লেমে রেখে দিতে হবে। সর্ষে বাটা দিয়ে দিলে কারণ বেশি ফুটে গেলে আবার তিতো লাগবে। তো এখানে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে দিতে হবে স্বাদ মতো। মাছে নুন মাখানো হয়েছে, আবার সর্ষে বাটাতেও একটু নুন দিয়েছিলাম, তার জন্য আবার একটু নুন দিলাম। অল্প পরিমাণে একদম নুনটা দেবেন, না হলে কিন্তু নুনের ভাগটা বেশি হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেখবো যদি একটু হলুদ কালার এসে যায় তাহলে কিন্তু দেবো না, না হলে আর একটু হলুদ গুঁড়ো আমি এতে ব্যবহার করবো। একদম সামান্য কিন্তু হলুদ গুঁড়োটা দিয়েছি। দিয়ে এই মাছটাকে দিয়ে দেবো ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন, তাহলে এই কাঁচা লঙ্কাগুলো যখন ভাতের পাতে ডলে ডলে খেতে কিন্তু হেভি লাগে খেতে। ইলিশ মাছের এই কাঁচা লঙ্কাগুলো দিলেই কিন্তু ভাত খাওয়া কিন্তু আর্ধেক হয়ে যাবে। তো যার জন্য এই চেরা চেরা কাঁচা লঙ্কাগুলো খেতে যে টেস্টি লাগে ইলিশ মাছের মধ্যে দিলে। এবার মাছটা কিন্তু আমি এক পিঠ হতে আর এক পিঠ কিন্তু এইভাবে উল্টে পাল্টে দেবো, এইভাবে উল্টে পাল্টে দেবো। তো দিতে দিতে আমার আর একটু হলুদের মনে হলো যেন আর একটু হলুদ গুঁড়ো দিলে ভালো হয়, তার জন্য কিন্তু আর একটু আমি হলুদ গুঁড়ো এতে একটু ব্যবহার করব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, কারণ একটু কম হয়ে গেছিলো, তার জন্য আর একটু দিলাম। দিয়ে এটাকে কিন্তু হতে দেবো। এটা কিন্তু একদম হালকা ফ্লেমে এবার কিন্তু হতে থাকবে। তো মাছটা যখন আমি ভাজছিলাম তখন মাঝারি আঁচে ভাজছিলাম, তারপরে এবার যখন মশলাগুলো দিচ্ছি লো ফ্লেমে এটাকে কিন্তু আস্তে আস্তে হতে দেবো। আর এটা মিনিট দু থেকে তিন মিনিট এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এইভাবে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিলে মাছটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ইলিশ মাছ এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়, এটা সবাই জানে। তো এইভাবে এটাকে হতে দেবো। একটুখানি হয়ে গেলে কিছুক্ষণ পর এটা কিন্তু হয়ে যাবে। তো এইভাবে ঢাকনা চাপা দিয়ে এক পিঠ হতে আমি আর এক পিঠ উল্টে দেবো। তো কিছুক্ষণ স্টিম মানে স্টিমে রেখে দেবো। কিছুক্ষণ স্টিমে রেখে দিলে এটা পুরো একদম রেডি হয়ে যাবে সুন্দরভাবে, একদম হালকা হালকাভাবে হয়ে যাবে। হালকা একটু একদম হালকা হালকাভাবে আঁচে করলে এটা দু সুন্দর একটা উপর থেকে তেল ভেসে আসবে। তো স্টিম আছে, এটা কিন্তু হালকা হালকাভাবে এটা কিন্তু হতে হতে দেবো। হয়ে গেলে এবার এটা সে হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে একটু সর্ষের তেল এক হাতা মানে হাতাই করে একটুখানি দিয়ে দেবো, অল্প করে একদম সর্ষের তেল একটু ওপর থেকে ছড়িয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে সুস্বাদু একটা সর্ষে বাটা ইলিশ মাছের রেসিপি। আমি এবার এটা পরিবেশন করে দিচ্ছি। এটা হলে গরম ভাতের সঙ্গে আর কিন্তু কিছুই লাগবে না। পরিবেশন করতে দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে মাছটা, আর খেতেও কিন্তু এইভাবে খুব টেস্টি হয়। খুব কম কিছু, শুধু সর্ষে বাটা দিয়ে একটা সিম্পল একটা ইলিশ মাছের রেসিপি দেখালাম। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে যে কোনো ঘরোয়া রান্না দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর ভিডিওতে একটা হাইপ দিয়ে দেবেন, তাহলে এই রেসিপিটা দেখার সবাই সুযোগ পায়। আপনাদের কাছে অনুরোধ, একটা হাইপ দেবেন। তো এখানে রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আজকের রেসিপি পুরো রেডি, ইলিশ সর্ষে বাটা ইলিশ। কেমন হলো রেসিপিটা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। Thank you for watching, tata সবাই।